একটা ফুটবলারের ক্ষেত্রে সবথেকে বড় মোটিভেশন যখন সেই ফুটবলারের ওপর সবাই ডাউট করে। কোনো কোনো ফুটবলার আছে সেই ডাউটকে নিয়ে এগিয়ে চলে এবং উন্নতির শিখরে পৌঁছয়, আবার কিছু কিছু গিভ আপ করে দেয়। আমরা এখন একটা ফুটবলার নাম করব যার নাম অ্যারন রামসডেল। তার গল্পটাই এই রকম অনেকটাই। ছোটোবেলায় 15 বছর বয়সে তিনি একটা ট্রায়ালে গেছিলেন এবং সেই ট্রায়ালে অনেক কষ্ট করার পরও তার যেহেতু হাইট শর্ট, তার জন্য তাকে নেওয়া হয়নি। সেটা ছাড়াও তিনি প্রায় 6-7টা ক্লাবে ট্রায়ালে গেছিলেন এবং ছোটোবেলা থেকেই তিনি চেষ্টা করেছেন, কিন্তু সেই একই রিজনে তাকে সমস্ত জায়গা থেকে বের করে দেওয়া হয়। তারপর তিনি নিজের বন্ধুদের সাথে প্র্যাকটিস করা শুরু করলেন এবং সানডে লিগ এবং ছোট ছোট লিগ খেলা শুরু করলেন। এবার যেহেতু তিনি প্র্যাকটিস শুরু করলেন, তার ফলে কি হলো, তার একটা অভিজ্ঞতা বাড়লো এবং বয়সের সাথে সাথে তার হাইট বাড়লো, তার গ্রোথ হলো। তার এই গ্রোথ দেখে শেফিল্ড ইউনাইটেড তাকে নিজের একাডেমিতে নিল এবং অ্যারন তারপর আস্তে আস্তে বিভিন্ন স্টেপ পেরিয়ে আর্সেনালে যোগ করলো এবং তারপর ইংল্যান্ড ন্যাশনাল টিমেও তিনি চান্স পেলেন। তো সুতরাং অ্যারনের গল্প আমাদের এটাই শেখায় যে যখন কেউ তোমাকে ডাউট করবে, সেটাকে ফুয়েল ভেবে তুমি এগিয়ে চলো, অবশ্যই তুমি সাকসেস পাবেই।